জয় হিন্দ, জয় ভারত। Defence & Geoplpolitics বাংলাতে আপনাদের স্বাগত। বন্ধুরা, গত এক সপ্তাহ ধরে বিশ্ব রাজনীতিতে যেরূপ ভূমিকম্প ঘটে চলেছে, গোটা বিশ্বের শক্তির সমীকরণ যেভাবে উথালপাথাল হয়েছে, তা হয়তো গত কয়েক দশকে হয়নি। গত এক সপ্তাহে ঘটা ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে শিখিয়ে দিয়েছে, নিজের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দেশে একটা শক্তিশালী আর্মি থাকা ঠিক কতটা প্রয়োজন। আরও স্পষ্টভাবে বলতে গেলে, শুধু শক্তিশালী আর্মি নয়, বরং দেশের অখণ্ডতাকে রক্ষা করতে হলে নিউক্লিয়ার পাওয়ার থাকাটা ঠিক কতটা জরুরি। কারণ এই ঘটনাগুলো প্রমাণ করে দিয়েছে, ন্যায়নীতির মারো গুলি, জোর যার মুলুক তার। তোমার কাছে যদি নিউক্লিয়ার পাওয়ার না থাকে, তবে তোমার দেশের সম্পদগুলোর মালিক একটা নির্দিষ্ট দেশ। বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পেরে গেছেন আমি কার কথা বলছি। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কেন আমেরিকা বিশ্বের একমাত্র সুপার পাওয়ার, কিভাবে আবারও আমেরিকা প্রমাণ করে দিল সামরিক সক্ষমতায় বিশ্বের কোনো দেশ তার ধারে কাছেও নেই, কিভাবে এক রাতে করা একটা নিখুঁত অপারেশন চীন ও রাশিয়ার দর্প চূর্ণ করে গোটা বিশ্বকে জানান দিয়ে দিল, মাল্টিপোলার ওয়ার্ল্ড এখনও স্বপ্ন, দুনিয়া এখনও ইউনিপোলারই আছে। ৩রা জানুয়ারি ২০২৬, গোটা বিশ্ব তখনও নতুন বছর শুরুর আমেজ কাটিয়ে উঠতে পারেনি, আর ঠিক তখনই ক্যারিবিয়ান সাগরের ওপারে শুরু হলো এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী খেলা। নাম অপারেশন অ্যাবসলিউট রিজলভ। মাত্র ৩ ঘণ্টার এক ঝোড়ো অপারেশন প্রমাণ করে দিল যে বিশ্বে কারোর দাদাগিরি চলবে তো চলবে শুধু আমেরিকার, তাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা বিশ্বে কারোর নেই। আজকের ভিডিওতে আমরা ফাঁস করব কিভাবে মার্কিন অস্ত্রগুলোর এক ঝটকায় চীন এবং রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেমগুলো পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেল, কিভাবে সুরক্ষিত প্রেসিডেন্সিয়াল হাউস থেকে সস্ত্রীক নিকোলাস মাদুরোকে বন্দী করল মার্কিন কমান্ডোরা, আর সবচেয়ে বড় কথা, চীন যে তাদের অস্ত্র নিয়ে বিশ্বজুড়ে বড় বড় হাওয়াবাজি করে, আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যুদ্ধের ময়দানে সেই অস্ত্রগুলো কেন কোনো কাজেই আসে না। ভেনেজুয়েলার আকাশসীমা ঢাকা ছিল চীনের তৈরি অত্যাধুনিক JY-27 radar আর রাশিয়ার কিংবদন্তি S-300 missile system দিয়ে। চীন তাদের এই JY-27 রাডারের নাম দিয়েছিল স্টেলথ হান্টার রাডার। তাদের দাবি ছিল, এই রাডার দিয়ে নাকি আমেরিকার F-22 Raptor এবং F-35 stealth বিমানকেও অতি সহজে শনাক্ত করা যাবে। কিন্তু বাস্তব যুদ্ধের ময়দানে দেখা গেল এক করুণ দৃশ্য। আমেরিকার অস্ত্রের সামনে চীনের অস্ত্রগুলো স্রেফ এক একটি লোহার তৈরি জঞ্জাল হিসাবে প্রমাণিত হল। ভেনেজুয়েলার এয়ার ডিফেন্সকে চূর্ণ বিচূর্ণ করে আমেরিকার ডেল্টা ফোর্স এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ মিশনটাকে সফলভাবে সংগঠিত করল।
ভেনেজুয়েলার এয়ার ডিফেন্স অপারেটররা তাদের চীনা JY-27 রাডারের ওপর পূর্ণ ভরসা রেখে বসেছিল। এই রাডারটি হল একটি অত্যাধুনিক মিটার ওয়েভ রাডার, যা কম ফ্রিকোয়েন্সির VHF তরঙ্গ ব্যবহার করে স্টেলথ বিমান ধরার দাবি করে। তাই আমেরিকা তার প্রথম চালটি চালল অত্যন্ত ধূর্ততার সাথে। তারা ভেনেজুয়েলার আকাশে সরাসরি ফাইটার জেট না পাঠিয়ে প্রথমে পাঠাল EA-18 গ্রাউলার্স এবং অত্যাধুনিক জ্যামিং প্ল্যাটফর্ম। চীনের JY-27 রাডারের সবচেয়ে বড় দুর্বলতা হল এর লো রেজলিউশন এবং হাই পাওয়ার জ্যামিংয়ের সামনে অক্ষমতা। এই দুর্বলতাকে কাজে লাগিয়ে আমেরিকা চীনা রাডারের পুরো ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে নয়েজ দিয়ে প্লাবিত করে দিল। ফলে চীনা রাডারগুলোর ব্রেন কাজ করা বন্ধ করে দিল। সামরিক ভাষায় একে বলে স্যাচুরেটেড ইলেকট্রনিক অ্যাটাক। চীনা অ্যালগোরিদম আমেরিকার এই হাই পাওয়ার জ্যামিংকে প্রসেস করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হল এবং লিটারেলি অন্ধ হয়ে গেল। চীনা রাডার অন্ধ হয়ে যাওয়ার পর ভেনেজুয়েলা তাদের সেকেন্ড লেয়ার ডিফেন্স, অর্থাৎ রাশিয়ার S-300 air defence সিস্টেমকে সক্রিয় করার চেষ্টা করে। রাশিয়ার দাবি ছিল এটি যে কোনো জ্যামিং পরিবেশে কাজ করতে সক্ষম, কিন্তু এখানেও আমেরিকা এক মোক্ষম মাস্টার স্ট্রোক দিল। S-300কে প্রতিহত করার জন্য আমেরিকা ব্যবহার করল বিশেষ ধরনের মিনিয়েচার এয়ার লঞ্চড ডিকয়েজ। এগুলো আসলে হল ছোট ছোট ড্রোন, যা রাডার স্ক্রিনে একটি বড় ফাইটার জেটের মতো সিগনেচার তৈরি করে। ফলে ভেনেজুয়েলার রাডারগুলো মনে করল শত শত মার্কিন যুদ্ধবিমান তাদের দিকে ধেয়ে আসছে। যখনই তারা এই টার্গেটগুলো ধ্বংস করার জন্য তাদের ফায়ার কন্ট্রোল রাডার অন করল, তখনই তাদের S-300-এর গোপন পজিশন প্রকাশ হয়ে গেল। আর ব্যাস, যখনই S-300-এর গোপন পজিশন প্রকাশ হয়ে গেল, তখনই আমেরিকা ময়দানে নামালো তাদের পঞ্চম প্রজন্মের F-35 fighter জেটগুলোকে। F-35 fighter জেটগুলো তাদের ইনবিল্ট ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট ব্যবহার করে S-300-এর সিগন্যালকে ডিজিটাল রেডিও ফ্রিকোয়েন্সি মেমোরি জ্যামিংয়ের মাধ্যমে ঘুরিয়ে দিল। ফলে রাশিয়ান মিসাইলগুলো লক্ষ্যে আঘাত হানার বদলে লক্ষ্যভ্রষ্ট হয়ে টপাটপ সমুদ্রে গিয়ে পড়তে লাগল। অর্থাৎ চীনা রাডারগুলো হয়ে গেল অন্ধ আর রাশিয়ান মিসাইলগুলো হয়ে গেল লক্ষ্যভ্রষ্ট। একবার রাডার নেটওয়ার্ক ও এয়ার ডিফেন্স সিস্টেম ভেঙে পড়ার পর ভেনেজুয়েলার আকাশ কার্যত উন্মুক্ত হয়ে পড়ল। তখন আর আমেরিকাকে আটকায় কে? এরপর শুরু হল মরণ কামড়। মার্কিন এয়ারফোর্স ভয়ঙ্কর প্রিসিশন স্ট্রাইকের মাধ্যমে ভেনেজুয়েলার একের পর এক এয়ার বেস, বাংকার এবং কমান্ড সেন্টারগুলো গুড়িয়ে দিতে শুরু করল। এভাবে ভেনেজুয়েলার লাস্ট লাইন অফ ডিফেন্সগুলো ধ্বংস হয়ে গেল। আমেরিকার সামনে অসহায় আত্মসমর্পণ ছাড়া তখন ভেনেজুয়েলার কাছে আর কোনো গতি নেই। সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত ছিল যখন আমেরিকার নাইট স্টকার্স হেলিকপ্টারগুলো নিঃশব্দে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রাসাদে হানা দেয়। চীনের প্রযুক্তির ওপর ভরসা করে তিনি তখন নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে ঘুমোচ্ছিলেন। তিনি টেরও পাননি কখন আমেরিকার কমান্ডোরা তার ঘরের দরজায় চলে এসেছে।
চীনের যে এয়ার ডিফেন্স সিস্টেমের তাকে সুরক্ষা দেওয়ার কথা ছিল, সেই সিস্টেমের ধ্বংসস্তূপের ওপর দিয়েই সস্ত্রীক মাদুরোকে বন্দি করে নিয়ে গেল আমেরিকার দুর্ধর্ষ ডেল্টা ফোর্স। আর ল্যাটিন আমেরিকার বুকে রচিত হল ইতিহাস। বিশ্বের ইতিহাসে আগে কখনোই এমনটা হয়নি যে এক দেশ আরেক দেশে সেনা অভিযান চালিয়ে সেই দেশের প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে বন্দি করে নিজের দেশে নিয়ে গেছে। আর এই সম্পূর্ণ মিশনটা আমেরিকা সফলভাবে সম্পন্ন করেছে মাত্র ৩ ঘণ্টার মধ্যে। ভাবুন একবার, কতটা মারাত্মক নিখুঁত অপারেশন ছিল এটা। এই অপারেশনের মাধ্যমে আমেরিকা গোটা বিশ্বকে জানান দিয়ে দেয়, গোটা বিশ্বের বস এখনও আমেরিকাই আছে। বন্ধুরা, আমেরিকার প্রবল সামরিক সক্ষমতা ছাড়া ভেনেজুয়েলায় এই অপারেশন আরও একটা জিনিস দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছে। সেটা হলো, চীনের অস্ত্রগুলো আসলে কাগজের বাঘ। তারা যতই বলুক না কেন তাদের অস্ত্র আমেরিকার সমান, বাস্তবে যুদ্ধের ময়দানে দেখা গেল সেগুলো স্রেফ জঞ্জাল ছাড়া আর কিছুই নয়। চীনের রং মাখানো চমকদার মার্কেটিং আর মিথ্যে দাবির ফাঁদে পড়ে ভেনেজুয়েলা আজ শেষ হল। রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেমকে আমি বিশেষ দোষ দেব না, কারণ S-300 অনেক পুরনো এয়ার ডিফেন্স সিস্টেম। পঞ্চম প্রজন্মের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও ফাইটার জেটের সামনে S-300-এর টেকনোলজি অনেক ব্যাকডেটেড। S-300কে দিয়ে রাশিয়া আমেরিকার F-35 বা F-22 র্যাপ্টারকে মারতে পারার দাবিও জানায় না। F-35 বা F-22 র্যাপ্টারকে মারার জন্য তাদের কাছে আরও অ্যাডভান্সড S-400 এবং S-500 আছে। কিন্তু চীনের JY-27 radar এক্কেবারে নতুন রাডার, এটা নিয়ে তাদের অনেক গর্ব। খোদ চীনের আর্মিও এই রাডার ব্যবহার করে। এত বড় বড় দাবি করে শেষ ফল কি হল? যুদ্ধের ময়দানে মুখ থুবড়ে পড়তে হল। এই ব্যর্থতা বিশ্বের সেই দেশগুলোর জন্য এক বড় শিক্ষা, যারা চীনা অস্ত্রের উপর ভরসা করে নিজেদের দেশের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। যুদ্ধের ময়দানে স্রেফ কপি করা প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র দিয়ে জেতা যায় না, তার জন্য লাগে আসল ইনোভেটিভ পাওয়ার, যা চীনের কাছে নেই। বন্ধুরা, আপনারা কি মনে করেন, চীনের অস্ত্রগুলো কি সত্যিই যুদ্ধের যোগ্য, নাকি এগুলো স্রেফ দেখানোর জন্য? চীনের অস্ত্র নিয়ে যে বিশ্বজুড়ে হাসাহাসি হচ্ছে, তাতে কি বেইজিং কোনো শিক্ষা নেবে, নাকি শিক্ষা না নেওয়াই ভারতের জন্য ভালো? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।